তাহলে অনেক টাকা পয়সা খরচ করে লোকজন জড়ো করে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকে কি বললেন? একটাই কথা, আরে অনেক টাকা এসেছে, অনেক ব্যবসা হয়েছে, খুব ভালো কাজ হচ্ছে পশ্চিমবঙ্গে, আমার চোখের সামনে হয়েছে, আমি দেখেছি, আমি কিন্তু সবটা জানি, আমার কাছে কিন্তু প্রমাণ আছে। আপনি যদি প্রশ্ন করেন যে didi আপনি যে দেখেছেন আপনার কাছে প্রমাণ আছে, সেই প্রমাণটা আমাদেরকেও আপনি দেখাবেন? তাহলে didi বলবেন ও প্রমাণ দেখতে হবে। উত্তর আসবে যে কেন, আমার মুখের কথায় বিশ্বাস নেই? বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমার কাছে নথি আছে, পশ্চিমবঙ্গে বারো লক্ষ কোটি টাকার বিনিয়োগ হয়েছে, বারো লক্ষ কোটি টাকার। আমার কাছে নথি আছে, প্রমাণ আছে, কোনো প্রকল্পের কাজ এখনো চলছে, কোনো প্রকল্পের কাজ একেবারে শেষের মুখে। আপনার কাছে কি কোনো নথি আছে? মানে যারা বলছেন বিনিয়োগ টিনিয়োগ হয়নি তাদের কাছে কি কোনো প্রমাণ আছে? তার মানে মুখ্যমন্ত্রীর কাছে নথি রয়েছে যে বারো লক্ষ কোটি টাকার এই বিনিয়োগ হয়েছে। আপনি দেখতে চান যে আচ্ছা আপনি এই যে নথি প্রমাণের কথা বলছেন যেটা আপনার কাছে আছে সেটা কি আপনি আমাদের দেখাবেন? তখনই বলতে হবে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই এরপরে যা যা শুনবেন সেগুলো শুনে নিন, হজম কোনোটাই হবে না। আর এরপর যদি বিষাদ গ্রাস করে আপনাকে তাহলে অন্যায় একেবারেই হবে না। এবং এই সমস্ত কিছু শুনে যদি আপনার মনে হয় যে তামাশায় আর নতুন কি আছে, এই তো এক তামাশা বছরের পর বছর চলছে, তাহলে আপনার এবং আমার মতামতে খুব একটা হেরফেরও হবে না। প্রথমেই দুটো কথা বলি। একটা হচ্ছে এমওইউ, মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। এই এমওইউ যে কাগজে ছাপা হয় তার থেকেও কম দাম হচ্ছে এমওইউর। কারণ আমি লিখে দিলাম যে আমি ব্যবসা বাণিজ্য করতে রাজি আছি, আমি দেখছি করা যায় কিনা কিছু, আমি ইচ্ছুক বাণিজ্য করতে, বিনিয়োগ করতে, এর সঙ্গে আসলে সত্যি সত্যি বাণিজ্য হবার কোনো সম্পর্ক নেই। কারণ এর মানে এটা একেবারেই নয় যে অবশ্যই আমি বাণিজ্য করব, অবশ্যই আমি বিনিয়োগ করব। ওই যে আমাদেরকে অনেকে জোরাজুরি করলে আমরা বলি না যে আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছেন তখন আমি ভেবে দেখছি, চেষ্টা করছি। এটারই কর্পোরেট ভার্সন হচ্ছে এই এমওইউ। ঠিক আছে বলছেন যখন দেখছি, চেষ্টা করছি। আর দ্বিতীয় কথাটা হচ্ছে এই যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, এই যে বিজনেস সামিটগুলো হয়, এখানে কয়েকটা পেটেন্ট ডায়লগ আছে। এক হচ্ছে আসুন আমাদের রাজ্যে বিনিয়োগ করুন, এখানে দারুণ পরিস্থিতি রয়েছে, অবশ্যই করে আপনারা আসুন, একেবারে কোলে করে রেখে দেবো আপনাদের, দারুণ সুবিধা দেবো, দারুণ কাজ হচ্ছে এখানে। দেখুন একজন বড় ব্যবসায়ী তিনি যখন বিনিয়োগ করবেন তিনি তো সব রকম খোঁজ খবর করেই নেবেন। আপনি একশো টাকাও যদি কোথাও বিনিয়োগ করেন বা একটা মিউচুয়াল ফান্ডে দেন, আপনি সমস্ত খোঁজ খবর নিয়ে পড়াশোনা করেই করেন। তো এত বড় একজন পুঁজিপতি তিনি নতুন রাজ্যে একটা নতুন ব্যবসা করবেন, বিনিয়োগ করবেন, তার আগে তিনি একেবারে সেই রাজ্যের চিরুনি তল্লাশি চালিয়ে সবটা খোঁজ খবর নিয়ে নেন, জেনে নেন যে ওই রাজ্যে আসলে কি হচ্ছে আর কি হচ্ছে না। তাই আপনি যতই মঞ্চের ওপরে উঠে চিকন চাকন দেখানোর চেষ্টা করুন না কেন, ভেতরে আসলে যে ভূতের নাচনটা রয়েছে সেটা বেরিয়ে আসবেই আসবে। You can't hide the truth no matter how many lies you wrap it with. যাই হোক, একটু আমরা হালকা কথায় আসি। এই একখানা বঙ্গ বাণিজ্য সম্মেলন আমরা দেখলাম, global summit আমরা দেখলাম, যেটা দেখে মনে হলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অমিত মিত্র এই দুজনের ছাড়া আর কারোরই খুব একটা আসার ইচ্ছে একেবারেই ছিল না। কিন্তু ওই যে আসতে হবে, ডেকেছে যখন ঠিক আছে দাঁত বার করে চলে যাও, গিয়ে একটুখানি রবীন্দ্রনাথ ঠাকুর, একটু সত্যজিৎ রায়, একটুখানি কালচারাল ক্যাপিটাল, একটু didi কত ভালো, এই সমস্ত কিছু মিশিয়ে একটা ককটেল করে পরিবেশন করে দাও। ডেকেছে যখন দাঁত বার করে চলে যাও, শুধু শুধু এদের সঙ্গে পাঙ্গার নেবে কে, এইরকম মনোভাব নিয়ে সকলে চলে এসেছেন। অমিত মিত্র বেঁচে আছেন, আবার চলে এসেছেন মঞ্চে তিনি এবং অনেক কথাবার্তাও বলছেন। এই বাজেটের রিয়াকশনের সময় খুব একটা বোঝা যায়নি, কিন্তু এই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে অবশ্যই তাকে দেখা গেছে এবং it's a miracle. তিনি এখনো বেঁচে আছেন, বহাল তবিয়তে রয়েছেন, তিনি আরো অনেক দিন বেঁচে থাকুন এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। তবে একটা কথা বলা যায় জানেন তো, এই অমিত মিত্র আর বিমান বসু এই দুজন যদি পরবর্তীকালে কোনো প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট করেন, বিজ্ঞাপন দেন যে কোনো সিরাপ টিরাপ বা কিছু যেটা খেলে আপনি অনেকদিন বেঁচে থাকবেন, আমি সেটা অবশ্যই করে বিশ্বাস করব। এই দুনিয়ায়, এই বাজারে যখন সবাই চলে যাচ্ছেন, এই দুটো মানুষ যদি কোনো একটা এরকম প্রোডাক্টকে এন্ডোর্স করেন যে এটা খেলে অনেকদিন বাঁচা যাবে, আমি দশ শিশি সেটা কিনে নেব, আমার পরিবারেরও সবাইকে দেবো। যাই হোক, অমিত মিত্রও বেঁচে আছেন, অনেক কথাই তিনি বলছেন। আমাদের মুখ্যমন্ত্রী আবার অমিত মিত্রকে দেখিয়ে বললেন এই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে যে he is the key man of our government. Amit Mitra আমাদের প্রশাসন, আমাদের সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি। কেন? মানে ওনাকে তো কোথাও সেভাবে দেখতেও পাওয়া যায় না, সারা বছর ভোটেও দাঁড়ান না, কোনো কথাও শোনা যায় না, এই একটা সময় টুক করে উনি উঠে আসেন। আর অবশ্যই প্রিন্সিপাল অ্যাডভাইজার হিসেবে প্রত্যেক মাসে মোটা টাকা মাইনেটা কিন্তু অবশ্যই তিনি নেন, তাই না? এইরকম কপাল ভগবান সবার করে দাও। যাই হোক, তো এই বঙ্গ সম্মেলন যেটা হলো বাণিজ্য সম্মেলন, এই মঞ্চে প্রত্যেক ইন্ডাস্ট্রিয়ালিস্ট, যে সমস্ত পুঁজিপতিরা কথা বলতে এলেন, প্রত্যেকে বললেন পশ্চিমবঙ্গ হচ্ছে আমাদের কালচারাল ক্যাপিটাল, সংস্কৃতি এখানকার সাংঘাতিক একটা ভীষণ রিচ একটা কালচার রয়েছে, West Bengal is the cultural capital. প্রশ্ন হলো যে কালচারাল ক্যাপিটাল হওয়ার জন্য পশ্চিমবঙ্গের লাভটা কি হচ্ছে? প্রচুর ব্যবসা, প্রচুর বাণিজ্য, প্রচুর কর্মসংস্থান, বিনিয়োগ এসব আসছে কি? পশ্চিমবঙ্গের মানুষের এই কালচারাল ক্যাপিটাল হিসেবে এই চাকরি বাকরি ব্যবসার দিক দিয়ে লাভটা কি হচ্ছে? দেখুন, কালচারের কথা যদি বলতে হয়, আমরা এখনো পর্যন্ত রবি ঠাকুরের কথা বলি, জয় গোস্বামী তো লেখাই ছেড়ে দিলেন, ওদিকে সত্যজিৎ রায়ের নাম করে এখনো পর্যন্ত সন্দীপ রায় চলছেন। আর আমাদের পশ্চিমবঙ্গের শেষ এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সব থেকে বড় কালচারালি যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর লেখা গান, দুলিয়ে দাও দুলিয়ে দাও। এবং আমরা এমন দুলেছি আমাদের পশ্চিমবঙ্গের কালচার এবং পড়াশোনার এই সমস্ত কিছুর দিক দিয়ে যে এখন আমাদের পশ্চিমবঙ্গের স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সরকারি স্কুল, কোথাও ছাত্রছাত্রী নেই তো কোথাও শিক্ষক নেই। অন্যদিকে আবার আমরা দেখতে পাচ্ছি সরস্বতী পুজো করতে হচ্ছে পুলিশ এবং র্যাফ মোতায়েন করে, এমনই আমাদের কালচার আর পড়াশোনার অবস্থা। যাই হোক, তো aitc র যিনি চেয়ারম্যান ছিলেন, দেখা গেল তিনি উঠে বললেন যে আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে ভালো বিষয় হচ্ছে এখানে জল আছে। আবারও প্রশ্ন, জল থেকে লাভটা কি হচ্ছে? সেই জলে ভেসে ভেসে ব্যবসা বাণিজ্য আসছে কি? যদিও মুখ্যমন্ত্রী বলছেন যে এর প্রমাণ আছে, কিন্তু সেভাবে তো আমরা দেখতে পাচ্ছি না বিষয়টা, তাই এই প্রশ্ন আর কি। মানে পশ্চিমবঙ্গের জল থেকে লাভটা কি হচ্ছে? পশ্চিমবঙ্গের সরকারের সব থেকে বড় আয়ের জায়গা যেটা মদের ব্যবসা, সেই মদটাকে ডাইলিউট করে খাওয়ার জন্য কি একমাত্র এই জলটা ব্যবহার করা হচ্ছে? কেউ জানে না। আমাদের পশ্চিমবঙ্গে আবার কালচারাল হেরিটেজ, কালচারাল economy বলেও একখানা বস্তু আছে জানেন, একখানা কাঠামো আছে, তার মাথায় নাকি রয়েছেন গৌতম ঘোষ। সেখানে তিনি কি করেন, কেন করেন, কারোরই কাছে খুব একটা স্পষ্ট কোনো আইডিয়া নেই।
আমাদের পশ্চিমবঙ্গে বুদ্ধিজীবীরা কেন হারিয়ে যাচ্ছেন এই প্রশ্নের উত্তর যদি দিতে হয় তাহলে একটা জ্বলন্ত দলিল তার হচ্ছে এইটা যে আমাদের পশ্চিমবঙ্গে এরকম একখানা কালচারাল পরিকাঠামো রয়েছে, তার মধ্যে এত কালচারাল বুদ্ধিজীবী শিক্ষিত মানুষজনও রয়েছেন, কিন্তু তারা যে এক্স্যাক্টলি কি করেন সেটাই মানুষের কাছে পরিষ্কার নয়। এবার আপনি যদি প্রশ্ন করেন এই বাণিজ্য সম্মেলনে এই যে গোয়েঙ্কা, নেওটিয়া, aitc, বড় বড় সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং বড় বড় পুঁজিপতিরা তারা এসেছিলেন কেন, এক্স্যাক্টলি কি কারণে তারা এসেছিলেন, তাদের কথা শুনে যা বোঝা গেল যে ওই আসলে ধামাধারি লাগবে, didi কত ভালো, didi কত ভালো, দিদির সরকার কত সুযোগ সুবিধা আমাদের দিচ্ছে, আমরা তো ব্যবসা করে এখানে ফাটিয়ে দিচ্ছি, তোমরাও এসো ব্যবসা করো, অনেক সুবিধা পাবে, একেবারে didi প্রচুর সাহায্য করবেন, didi কত ভালো। এই কথাগুলো বলার জন্য তো লোক লাগবে, সেই রকমভাবেই তারা এসে ওখানে বসে পড়েছেন। এবং ব্যাপারটা অনেকটা এরকম যে মাঝখান দিয়ে ট্রেন চলে যাচ্ছে, ট্রেন লাইনের এপার থেকে পল্টু বল্টুকে বলছে তুই এদিকে আয়, আর বল্টু ওদিক থেকে বলছে পল্টু তুই এদিকে আয়, কিন্তু কারুর কথাই কেউ খুব একটা শুনতে পাচ্ছেন না, কারণ মাঝখান দিয়ে ট্রেন যাচ্ছে। এবার যদি কেউ বলেন যে এই ব্যবসায়ীদের মনে হয় ভয় দেখিয়ে কিডন্যাপ করে এনে বসিয়ে দেওয়া হয়েছিল যে তোমাকে কিন্তু আসতেই হবে, দুটো ভালো কথা বলতেই হবে, না হলে কিন্তু দেখবে তোমার কি হাল করি, এই জন্যেই তারা এসেছিলেন ভয় পেয়ে, এটা যদি কেউ ভাবেন খুব অন্যায় হবে বলে মনে হয় না। তারপরে আমরা দেখলাম ভুটান এসেছিল, ভুটানের একজন রিপ্রেজেন্টেটিভ তিনি এসেছিলেন এই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে। অবশ্যই আপনার মনে প্রথম প্রশ্ন জাগবে ভুটান কেন, ভুটান এখানে এসে কি করলো, ভুটানের তো আমাদের ইন্ডিয়ান স্টেটে কোনো বিনিয়োগ সেরকম কিছু তো তারা করে না, তাহলে হঠাৎ ব্যবসার এই সম্মেলনে তারা এসে লাভটা কি হলো? তারপর দেখা গেল ভুটানের রাজা আসেননি, তার একজন রিপ্রেজেন্টেটিভ প্রতিনিধিকে তিনি পাঠিয়েছেন, একজন মন্ত্রী এসেছেন, তিনি মঞ্চের উপরে দাঁড়িয়ে বললেন যে ভুটানে কি হচ্ছে না হচ্ছে, ভুটানে এটা হবে ওটা হবে সেটা ভালো, ভুটানের রাস্তায় ভুট্টা খেলে কিন্তু ফেলা যাবে না, আপনারা ভুটানে আসুন, দারুণ সুন্দর ব্যবসা করবেন, অসাধারণ কাজকর্ম হবে, আপনারা ভুটানে এসে ব্যবসা করুন। মানে ব্যাপারটা এইরকম দাঁড়াচ্ছে যে বিশ্ব বঙ্গ বাণিজ্য সম্মেলনে পশ্চিমবঙ্গের মঞ্চের উপরে দাঁড়িয়ে ভুটানের প্রতিনিধি এসে বলে গেলেন যে আপনারা ব্যবসা করতে ভুটানে আসুন। মানে এখানে এসে তারা বাংলায় দাঁড়িয়ে ভারতের ব্যবসায়ীদের বলছেন যে এই যে ভারতের ব্যবসায়ী ভাইয়েরা তোমরা এসো ভুটানে। কি অসাধারণ একটা ব্যাপার বলুন তো। একইভাবে jharkhand এর মুখ্যমন্ত্রী এসেছেন hemant soren. আবারও আপনি প্রশ্ন করবেন যে বঙ্গ বাণিজ্য সম্মেলনে jharkhand এর মুখ্যমন্ত্রী করছেনটা কি? jharkhand পশ্চিমবঙ্গে তো বিনিয়োগ করবে না, বরং পশ্চিমবঙ্গ থেকে দুটো টাকা যদি jharkhand এ বিনিয়োগ করা হয়, jharkhand এর লোকজন বলবেন যে thank you thank you good behaviour. তো সেখানে হঠাৎ jharkhand এর মুখ্যমন্ত্রী এসে কি বাণিজ্য বিনিয়োগের কথা বলবেন? দেখুন, jharkhand এর মুখ্যমন্ত্রীকে তো আসতেই হবে, কিছুদিন আগে তিনি bjp র সঙ্গে লড়াই করে জিতেছেন, অতএব তাকে মিষ্টি খাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন হয়তো didi, এবং তখন বলেছেন মিষ্টি যখন খেতে আসছোই তখন আমাদের মঞ্চের উপরে উঠে দুটো কথাও বলে যাও। তো jharkhand এর মুখ্যমন্ত্রীও দেখলাম কথা বলতে উঠে তিনিও কিন্তু jharkhand এর কথাই বললেন, আমাদের ওখানে দারুণ জিনিসপত্র রয়েছে, আপনারা আসুন আসুন jharkhand এ ব্যবসা করুন। এবং একটা জায়গায় দেখলাম jharkhand এর মুখ্যমন্ত্রী বলছেন যে বাংলা আর jharkhand একই ব্যাপার, তো এখানে করতে পারলে ওখানে করতে পারবে না কেন, এখানে আর ওখানে করা একই ব্যাপার, যার নাম চাল ভাজা তারই নাম মুড়ি, অতএব তোমরা চলে এসো jharkhand এ ব্যবসা করবে। মানে ব্যাপারটা কি হলো, দুজন এসেছেন বাইরে থেকে, দুজনেই এসে আমাদের ওখানে চলো ব্যবসা করতে বলে এখানকার ব্যবসায়ীদের নিয়ে চলে যাচ্ছেন।
didi দুজন দাদাকে ধরে এনেছেন, তারা দুজনেই এসে একই কথা বলছেন, এই প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজেদের কাছে ব্যবসায়ী নিয়ে যাওয়ার একখানা প্ল্যান করছেন। প্রথম দিনে এই বঙ্গ বাণিজ্য সম্মেলনে দারুণ কাজকর্ম। তারপরে তো অবশ্যই মঞ্চের উপরে উঠেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়, আমাদের দাদা। মানে সৌরভ গঙ্গোপাধ্যায় বিশ্ব বঙ্গ বাণিজ্য সম্মেলনে এসেছেন, তার নিজের বাণিজ্য বিনিয়োগ কারখানা এ জন্মে হবে কিনা জানা নেই, তিনি নাকি আবার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। এবং তাকে মঞ্চের ওপরে বা অমিত মিত্র বললেন যে সৌরভ গঙ্গোপাধ্যায় আইকন টাইকন ইন্ডাস্ট্রিয়ালিস্ট কত কিছু সব বলে দিলেন। তারপরে সৌরভ গঙ্গোপাধ্যায় কথা বলতে শুরু করলেন এবং সৌরভ গঙ্গোপাধ্যায় কথা বলতে উঠে লিটারেলি বলছেন যে আমি তো দিদিকে জিজ্ঞেস করি যে আমি এখানে এসে কি করব, didi বলেছেন না না তোমাকে আসতেই হবে, চলে এসো। মানে ব্যাপারটা হচ্ছে এইরকম যে ভূতের বাবার বিয়ে হচ্ছে, অতএব তোমাকে আসতেই হবে, খাওয়া দাওয়া করে যাও, দুয়ারে ফুচকা ভেতরে বিরিয়ানি, কোনো অসুবিধা হবে না। তো সৌরভ গঙ্গোপাধ্যায় মানে অদ্ভুত একটা ব্যাপার দেখুন, উনি বলছেন একদিকে ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা রয়েছেন পুঁজিপতি তাদের বলছেন যে হ্যাঁ হ্যাঁ আপনারা আসুন, বাংলায় আসুন, ব্যবসা করুন, অবশ্যই করে আপনারা বাংলায় আসুন, এক লাইনে এই কথা বলছেন। পরের লাইনেই সৌরভ গঙ্গোপাধ্যায় বলছেন আমরা তো এখানে এক বছর ধরে ব্যবসা করার চেষ্টা করছি, বিনিয়োগ করার, কারখানা করার চেষ্টা করছি। মানে ব্যাপারটা কি হলো? প্রথমত আপনি বলছেন যে আপনারা ব্যবসা করতে চলে আসুন, তারপরে আপনি তাদের সামনেই বলছেন যে আপনি এক বছর ধরে বাংলায় চেষ্টা করছেন কিন্তু কিছুই করে উঠতে পারছেন না। প্রশ্ন তো এখানেও উঠতেই পারে যে আপনি দাদা এক বছর ধরে করছিলেনটা কি? গাজর খাচ্ছিলেন? আপনার ইন্ডাস্ট্রির জমিতে ছাগল চড়ে বেড়াচ্ছে, সবকটা ডিসপিউটেড গল্প, কি সাংঘাতিক অবস্থা। যাকগে, তারপরে আবার সৌরভ গঙ্গোপাধ্যায় বললেন যে didi প্রচণ্ড হেল্পফুল, দিদিকে মেসেজ করলে তিনি নাকি এক মিনিটের মধ্যে উত্তর দিয়ে দেন, মানে এত ভালো, মানে এত সুন্দর, এত র্যাপিড রেসপন্স সত্যিই কোথাও পাওয়া যায় না। এদিকে সৌরভ গঙ্গোপাধ্যায় মেসেজ করলে এক মিনিটের মধ্যে didi উত্তর দিয়ে দেন, ওদিকে ডিএ চাইছেন যে সরকারি কর্মচারীরা, সেখান থেকে শুরু করে আরজিকরের নির্যাতিতার বাবা মা থেকে জুনিয়র চিকিৎসকরা সবাই হত্যে দিয়ে বসে আছেন, didi কিছু বলুন, didi সিন করে রেখে চলে যাচ্ছেন। ভালো ব্যবসায়ীকে, ভালো ব্যবসায়ী সে যে বেচতে জানে এবং ভালো ব্যবসায়ী সে যে হজম করতে জানে। মুকেশ আম্বানি আমাদের দেশের বড় বড় ব্যবসায়ীদের মধ্যে অন্যতম একজন, তিনিও এসেছিলেন এই সম্মেলনে এবং তিনি মঞ্চের উপরে উঠে দাঁড়িয়েছেন। এবার এই যে হজম করার ক্ষমতা আপনি দেখুন, মুকেশ আম্বানি বলছেন মঞ্চে কথা বলতে উঠে যে মমতা বন্দ্যোপাধ্যায় didi তিনি তো কত ভালো, এবং তিনি আমাকে বলেছেন যে তিনি দিনে চৌষট্টি হাজার স্টেপস হাঁটেন, চৌষট্টি হাজার স্টেপস হাঁটেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানে মোটামুটি চৌষট্টি হাজার স্টেপস হাঁটলে আপনি আনুমানিক পঞ্চাশ কিলোমিটার চলে যেতে পারবেন এবং এই পুরোটা হাঁটতে আপনার অন্তত ছ সাত ঘন্টা আট ঘন্টা সময় লাগবে। মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দিনে চৌষট্টি হাজার স্টেপস মানে প্রায় পঞ্চাশ কিলোমিটার এবং দিনে ছ থেকে সাত ঘন্টা বা আট ঘন্টা হাঁটেন, এইটাই বলছেন মুখ্যমন্ত্রী। আর আপনি যদি বলেন যে না না অতটা সময় লাগে না, আরো কম সময় লাগে ওনার হাঁটতে, তাহলে ব্যাপারটা হচ্ছে যে উনি কতটা স্পিডে হাঁটেন সেটা ভাবতে পারছেন একবারও?
না মানে আমরা জানি যে মুখ্যমন্ত্রী হাঁটেন, আপনারা জানেন যে উনি ট্রেডমিলে হাঁটেন, হাঁটতে হাঁটতে রাজ্যের বাজেট করে ফেলেন, হাঁটতে হাঁটতে গান লেখেন, কবিতা লেখেন, এগুলো আমরা জানি। কি করে জানি? কারণ উনি নিজেই বলেছেন। কিন্তু এই যে কথাটা, চৌষট্টি হাজার স্টেপস প্রত্যেক দিন উনি হাঁটেন, এই কথাটা উনি বলেছেন। মুকেশ আম্বানি এই কথা শুনেছেন, শুনে অত্যন্ত আনন্দিত হয়েছেন। অন্য কেউ থাকলে হয়তো একটা শখে ভিড়মি খেয়ে যেতেন, কিন্তু মুকেশ আম্বানি ভিড়মি খাননি, তিনি ব্যাপারটা হজম করে নিয়েছেন, আপনি বুঝতেই পারছেন। এবং এই didi কত ভালো থেকে শুরু করে চৌষট্টি হাজার স্টেপস হাঁটা বিশ্বাস করা, didi কত এনার্জেটিক থেকে শুরু করে দিদির কবিতার লাইন বলা, এই ধরনের ডেডিকেশন না থাকলে সত্যিই এত বড় ব্যবসায়ী হওয়া সম্ভব নয়। আমরা সকলেই জানি যে মুকেশ আম্বানি নিজে নিশ্চয়ই পড়ে পড়ে খুঁজে ওই দিদির কবিতার লাইন বের করে আনেননি, নিশ্চয়ই তার হয়ে কেউ স্পিচ লিখে দিয়েছেন, তিনি খুঁজে খুঁজে বার করেছেন। কিন্তু যিনি খুঁজে বের করেছেন এবং দিদির কবিতাগুলো পড়ে লাইন বের করে দিয়েছেন যাতে মুকেশ আম্বানি মঞ্চের উপরে দাঁড়িয়ে বলতে পারেন, তাকে তো অনেকগুলো কবিতা পড়তে হয়েছে, তার জন্য যথেষ্ট পরিমাণে সমবেদনা রইল। তবে এইরকমই কবিতা এবং গুলমারার কলিজা না থাকলে বড় ব্যবসায়ী কিন্তু হওয়া যায় না, একেবারে পরিষ্কার দেখিয়ে দিয়েছেন মুকেশ আম্বানি। তো মুকেশ আম্বানি আলটিমেটলি এই ব্যবসায় বিনিয়োগ টিনিয়োগ সংক্রান্ত যে কথাগুলো বললেন বা যে কোনো পুঁজিপতিরা মঞ্চের উপরে দাঁড়িয়ে যা যা বললেন, তার থেকে মোদ্দা কথা যেটা বেরিয়ে আসে পশ্চিমবঙ্গের মানুষের জন্য সেটা হচ্ছে আগামী দিনে পশ্চিমবঙ্গে এই ব্যবসায়ীরা এমন সাংঘাতিক কোনো বিনিয়োগ করবেন এবং সাংঘাতিক কর্মসংস্থান হবে, প্রচুর মানুষ চাকরি পাবেন, এমন কোনো আশা ভরসার কোনো চিত্র দেখতে পাওয়া যায়নি। মানে আগামী দিনে পঞ্চাশ হাজার চাকরিও নতুন করে তৈরি হবে না, এবং এটা আমি অনেকটা বাড়িয়ে বললাম। দেখুন, তার কারণটা হচ্ছে প্রত্যেকেই বলছেন আমরা ব্যবসা করতে ইচ্ছুক, আমরা করব, দেখছি, এগুলোর মানে একটাও নয় যে আমরা অবশ্যই করে করব এবং সেখানে কর্মসংস্থান অবশ্যই করে তৈরি হবে। মানে এখন এত রকমের কথাবার্তা বলার পরে কেউ যদি একটা নতুন হোটেল তৈরি করেন, সেখানে একশো জনের কাজ হবে, তাহলে সেটুকুই বিনিয়োগ, নতুন বিনিয়োগ যা হলো হলো। এবার পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষের মধ্যে একশোটি চাকরি ঠিক কত শতাংশ সেটা তো বলে দেওয়ার দরকার নেই। এবং আমাদের এই বাণিজ্য সম্মেলন করার জন্য সরকারের যা খরচ হয়েছে সেই টাকা পয়সা ফিক্সড ডিপোজিট করে রেখে দিলে তার ইন্টারেস্ট দিয়েও একশো জনের চাকরি দেওয়া যেতে পারত। তাহলে আপনি যদি প্রশ্ন করেন এটা হলো কেন, কি কাজের কাজটা হলো, কেন এই বাণিজ্য সম্মেলন প্রত্যেক বছর হয়, এখান থেকে লাভটা কি হয় মানুষের, এর উত্তর এর আগেও খুঁজে পাওয়া যায়নি এবং এর পরেও পাওয়া যাবে বলে মনে হয় না। সবই ওই ভাষা ভাষা কথা, মানে আমরা এত লক্ষ কোটি টাকার বিনিয়োগ করেছি, এত লক্ষ কর্মসংস্থান হয়েছে, এত এত আরো হবে, এই সমস্ত কথা, কথার কথা, মুখের কথা, এগুলো সম্পর্কে আপনি যদি বলেন যে নথিপত্র প্রমাণ এগুলো একটু দেখান না, উত্তর হয়তো এটাই আসবে যে কেন দেখাবো, ব্যাস তারপর আমরা আবার এগিয়ে যাব। মুখ্যমন্ত্রী এই সম্মেলনের প্রথম দিনে যে বক্তব্য রেখেছেন সেই নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো, কারণ দেখুন আমার ইংরেজি অত ভালো নয়। তো মুখ্যমন্ত্রী তবে একটা কথা বলেছেন যেটা আমি অবশ্যই তুলে ধরতে চাই। তিনি বলেছেন without employment our younger generation can not survive. চাকরি বাকরি, এমপ্লয়মেন্ট, কর্মসংস্থান ছাড়া আমাদের পরবর্তী প্রজন্ম বাঁচতে পারবে না, সার্ভাইভ করতে পারবে না। অত্যন্ত ভালো কথা। তবে মুখ্যমন্ত্রী যে লাইনে এই কথা বলেছেন তার ঠিক পরের পরের লাইনে উনি লক্ষ্মীর ভান্ডার এবং অন্যান্য আরও যত ভাতা আছে সেই ভাতা নিয়ে আরও পাঁচ লাইন কথা বলেছেন। যাই হোক, কিন্তু আবারও মনে করিয়ে দিই, without employment our younger generation can not survive মুখ্যমন্ত্রী বলছেন।
তার মানে সত্যিটা যে মুখ্যমন্ত্রী জানেন না এমনটা একেবারেই নয়, শুধু বিষয়টা হচ্ছে এটা জেনেও উনি সেরকম কিছু করেন না। আশার আলো একটাই, আমি একেবারেই নেতিবাচক কথা দিয়ে আজকের পর্ব শেষ করছি না, ইতিবাচক জায়গায় শেষ করছি। আশার আলো হলো দেউচা পাচামি। দেউচা পাচামি সম্পর্কে মুখ্যমন্ত্রীর যা যা প্রতিশ্রুতি, যা যা কথা উনি বলছেন, সেইভাবে যদি কাজকর্ম সত্যিই হয়, দেউচা পাচামি যদি বাস্তব হয়, তাহলে আমাদের রাজ্যের ভাগ্য ঘুরে যেতে পারে। প্রচুর কর্মসংস্থান, কাজের ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য অনেক কিছু হতে পারে। এখন দেখার বিষয় সেটা কতদূর কি হয়। আবারও বলছি, এটাই হচ্ছে আশার আলো। এই সম্মেলনের প্রথম দিনে যা যা কথা হয়েছে তার মধ্যে থেকে সলিড যদি কিছু নিতে হয় তাহলে এইটুকুই আশার আলো, বাকি সবটাই কথার কথা। প্রথম দিনের বাণিজ্য সম্মেলনের এই পর্যন্তই। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।